কাতারে দেখেন, রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করে রাখছে, দুই পাশ দিয়ে গাড়ি চলে। কারণ এখানে তো অটো, রিক্সা, সিএনজি এগুলো কিছু নাই। তো সেই ক্ষেত্রে ওনারা মানে গাড়ি যেহেতু বেশি, প্রচুর গাড়ি, এই গাড়ি হওয়ার কারণে রাস্তার মাঝখানে পার্কিং দিয়ে দুই পাশে ওনারা রাস্তা দিছে। দেখেন কি পরিমাণে গাড়ি, ফ্যামিলি বাসার সামনে, মানে এক একটা ফ্যামিলির মনে হয় প্রত্যেকটা জন প্রতি গাড়ি, এরকম অবস্থা হলো এই কাতারে বর্তমান যা দেখতেছি। কারণ এখানে গাড়ির দাম তো কম। দেখেন একটা বাড়ির সামনে কি পরিমাণে গাড়ি পার্কিং করা, মানে সদস্য যদি থাকে পাঁচজন, গাড়ি আছে 10টা, এমন এমন অবস্থা। দেখেন প্রচুর গাড়ি, গাড়ি আর গাড়ি। কারণ এই দেশে তো রিক্সা, সিএনজি, অটো এই ধরনের কোনো কিছু নাই। কোনো মানুষ যেই কোনো কিছু বহন করবে চার চাকার গাড়ি, চার চাকার গাড়ি ছাড়া কোনো গাড়িই নেই। আর হলো বাইক। তো বাইক দিয়ে তো সব কিছু করা যায় না গরমের, যেহেতু দেশে গরম বেশি, এদেশে এই জন্য এদের গাড়ি প্রয়োজন বেশি, সেজন্য এরা গাড়ির দাম কম রাখছে। কম রাখার কারণে মানুষ গাড়িতে চলাফেরা করে। আর একটা সুবিধা হলো এদেশে তেল মানে 2 টাকা লিটার, যে যা বাংলাদেশে বর্তমানে 60-65 টাকার মতো পড়ে, হ্যাঁ, 2 টাকা লিটারের তেল। তো সেক্ষেত্রে মানুষ খরচ করতে চিন্তা করে না, ঠিক আছে? যেমন আমাদের দেশ থেকে যারা আসে, অনেক একটু যারা ভালো অবস্থান আছে, তারা গাড়ি কিনে নেয়। গাড়ি কেনার কারণে তারা গাড়ি দিয়ে চলাফেরা করে, যেহেতু অনেক গরম, এই গরমটাকে যেভাবে কমানো যায় আর কি, ঠিক আছে?